এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের হাসানোর জন্য করা হয়েছে, কোনো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই।
ও দাদা রিভাইভ করো, কি করছো?
দাঁড়া বুড়ো নাদন রিভাইভ করতি।
বুড়ো নাদন আমি? হুম দাদু গেম খেলতে আমার বুড়ো নাদন বলছি কি রে?
এ মনা আমি মরে গেছি, রিভাইভ কর না।
তোমার আর গেম খেলছে না, ওই চাচারা আর কারো চাচারাই না মাঠে ঘাস কেটে যাও, মাঠে ঘাস কাটে যাও, বেকার বেকার মাইনাস খাওয়াই দিলি রে।
এই বুড়ো বয়সে গেম খেলতি তা ওরাম করতিস কেন মনা?
তোমার আর গেম খেলতে হয় না, মাঠে ঘাস কাটে যাও, যাও যাও ওইদিক যাও গিয়ে। মার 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 মার। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাচ্চারা।
হ্যাঁ বসো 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 বসো, হ্যাঁ বসো।
বসবো? সত্যি বসতে হবে?
তুমি বসো না, আমি এটা গেম খেলছি, তুমি খেলবা?
তা তোরা কি খেলতি? আরে বুড়ো নাদন না কি করতে এই জায়গায়?
ও একটু চাচার গেম খেলতে নিয়েছি, তুমি খেলো।
তো চাচা পারে?
ও পান্ডা শিখোচ্ছি।
তা বসবো তাহলে?
হ্যাঁ বসো।
বসি?
হুম
তা বল তোর খবর কি যাচ্ছে?
খবর আর কি যায় বলো তো, তুমি গেম খেলতে পারো?
আমরা সে যুগ নেই, আমাদের বেলা এরকম ছিল না। তাই বুড়ো নাদন এখন গেম খেলতি কেন?
আর নিচে গেম খেলতে তুমি কোথায় গেছো?
তো ফোন কার রে ভাই, তোর ফোন কার?
এ ভাই ছেলের ফোন।
রিভাইভ মানে কি এ বাচ্চা?
রিভাইভ মানে ওই আমি ধরো মরে গেছি, ও আবার বাসায় তুলবে।
হ্যাঁ কাজ খেয়েছে, এ তো মোড়া মানুষ জ্যান্ত করে দেবে, তাই বুড়ো যদি মরি যায় এ তো আবার জ্যান্তই উঠবেন, তুই রিভাইভ করলি নাকি?
হ্যাঁ আমি রিভাইভ দিয়ে দেবো, জানতে হয়ে যাবে।
কি তাহলে আমার খেলা লাগে, তাহলে খেলতে হবে,
হ্যাঁ খেলতে হবে দাদা।
তুই রিভাইভ দে।
ফোন ফোনটাই তো ওই তো চাচা তুমি বেঁচে উঠেছ।
তার মানে শিখবি। আরে আরে বুড়োর কি স্বপ্ন, মরি আবার জ্যান্ত হবা? হুম, ও হচ্ছে না নাও।
হ্যাঁ এবার হচ্ছে
হ্যাঁ তা আমার আমার ভাল লেগে। তাই ফোন কত নেবে নতুন কিনতি?
এ ফোন দশ হাজার টাকার মতন হয়ে যায়। তুমি কালকে সাত হাজার টাকা এনেছো, আমি কত দিই তোমার কাছ
দশ হাজার টাকা, ছশো কুড়ি টাকা।
এনেছো? আমি আর চারশো টাকা দেওয়ার হাজার টাকা দিয়ে কিস্তি দিই, তুমি কিস্তি চালাতে পারবা তো?
মাসে কত?
মাসে বারোশো টাকা করে দিলেই হবে।
কি করি ভাবতে হবে, বাড়ি একটু ভাবতে হবে।
আর হুম তুমি এই এই যে চাপলে চাপলে গুলি বেরোবে, এইটা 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 হুম এটা চাপলে গুলি বেরোবে।
কি হবে, কি করতে হবে? ফোনটা চাপলি, এটা চাপলি গুলি বেরোবে।
হ্যাঁ মানে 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 হ্যাঁ
এই এই পাইতো যে হেলে।
কি ব্যাপার খুড়ো, খুব আমার বলছিলে গেম খেলছিস গেম খেলছিস, নিজে গেম খেলছো আবার বলছে দশ হাজার টাকা দিয়ে ফোন কিনবো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ তুমি যদি গেম খেলতে পারো আমি কেন পারবো না? কি কমতি আছে আমার মধ্যে? তুমি বুড়ো হয়ে যদি গেম খেলতে পারো তাহলে আমি পারবো না কেন বলো?
আমার বাড়ির দেখা করে তুমি
আরে কুড়ো, তুই তুই ফোন কিনতে কত নিলো?
আমার নিল ওই এগারো হাজার।
এগারো হাজার। তাহলে আমি হ্যাঁ সে ঠিক আছে, আমি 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 তাড়াতাড়ি ফোন কিনবো আজকের রাত্রির মধ্যে, আমার ভীষণ ভালো লাগে গেম খেলতে।
ফোন I কমে দেওয়ান এগারো হাজার টাকা নেই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে সন্ধ্যা তাহলে ফোন কিনতে যাবো, আজকে চললে আমি বাড়ি চলে যাচ্ছি। তাহলে কুড়ো সন্ধ্যা দেখা হবে, চলে যাচ্ছি তাহলে, চলে যাচ্ছি।
আচ্ছা।